আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, অর্থনীতি দ্বিতীয় পত্র প্রস্তুতির ধারাবাহিক মডেল টেস্ট আজ থাকছে দ্বিতীয় পর্ব। আজকে আলোচনার বিষয় থাকছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে গুরুত্বপূর্ণ ত্রিশটি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। তোমরা আছো BDeureka র সাথে, সাথে আছি রবিউল আওয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে ত্রিশটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, যেখানে সুলভ শ্রমিক, কাঁচামালের প্রাচুর্য এবং নদীপথের নিম্ন ব্যয়। এক্ষেত্রে ছকের উপাদানগুলো কোন শিল্প গড়ে ওঠার নিয়ামক স্বরূপ? পাট। নিচের কোনটি জনসংখ্যার ঘনত্ব নির্ধারণের সরল সূত্র? D P equal to T P by T A. B S T I এর পূর্ণরূপ কি? বিএসটিআই এর পূর্ণরূপ Bangladesh Standard and Testing Institution. White gold বলা হয় কোনটিকে? হোয়াইট গোল্ড বলা হয় চিংড়িকে। যদি কোনো দেশে এক বছরের জীবিত শিশুর সংখ্যা ছয় লক্ষ হয় এবং মোট জনসংখ্যা পনেরো কোটি, তাহলে ওই দেশে প্রতি হাজারে স্থূল হার কত? ওই দেশে প্রতি হাজারে স্থূল হার চার। বাংলাদেশের অর্থনীতিতে খাতভিত্তিক অবদান কৃষিতে চোদ্দ দশমিক এক শতাংশ, শিল্প তেত্রিশ দশমিক সাত শতাংশ নাকি সেবায় বান্ন দশমিক এক আট শতাংশ? সঠিক উত্তর হবে সবগুলোই। সুপ্রিয় শিক্ষার্থী, এটি পূর্বের ছিল, তোমরা বর্তমানটি দেখে নেবে। নিচের কোন চিত্রে মুদ্রা সংকোচন হয়েছে? অপশনগুলোর মধ্যে এন নম্বরটিতে মুদ্রা সংকোচন হয়েছে। তোমরা প্রশ্নগুলো ভালো করে বুঝতে বা উত্তর দিতে প্রয়োজনীয় সময় নেবে, সেক্ষেত্রে ভিডিও পজ করে নিতে পারো। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর সরকার কোন ধরনের শিল্পকে জাতীয়করণ করে? বৃহৎ শিল্পকে। ফিনিশ কোন ভাষা হতে আগত?
ফিনিশ ল্যাটিন ভাষা হতে আগত। কত কিলো ক্যালোরির নিচে খাদ্য গ্রহণ করলে চরম দরিদ্র তথা হার্ডকোর পভার্টি হিসেবে ধরা হয়? একুশশো বাইশ ক্যালোরির নিচে। যদি কোনো কৃষি খামার একাধিক শস্য উৎপাদনে নিয়োজিত থাকে তাকে কি খামার বলে? তাকে বহুমুখী খামার বলে। কোন বাণিজ্যে বিশেষায়নের মাত্রা বেশি? আন্তর্জাতিক বাণিজ্যে বিশেষায়নের মাত্রা বেশি। আর্থিক জিডিপি চারশো কোটি টাকা ও প্রকৃত জিডিপি আড়াইশো কোটি টাকা হলে জিডিপি ডিফ্লেটর কত? জিডিপি ডিফ্লেটর এক দশমিক ছয়। উদ্দীপকটি পড়ে চোদ্দ পনেরো নং প্রশ্নের উত্তর দাও। জ্যাকলিন একটি প্রাইভেট কলেজের শিক্ষিকা। তিনি এর পাশাপাশি ব্যবসাও পরিচালনা করেন। তার ব্যবসায় অর্থের ঘাটতি দেখা দিলে আইপিও এর মাধ্যমে শেয়ার ক্রয় করেছিলেন, তা বিক্রি করে অর্থের সংস্থান করে। জ্যাকলিন কার মাধ্যমে তার ক্রয়কৃত শেয়ারগুলো বিক্রি করে? স্টক এক্সচেঞ্জের মাধ্যমে। জ্যাকলিন আইপিও এর মাধ্যমে যে শেয়ারগুলো ক্রয় করেছিলেন তাকে কোন শেয়ার বাজার বলে? তাকে প্রাথমিক শেয়ার বাজার বলে। বাংলাদেশের সাথে কয়টি দেশের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে? একশো পনেরোটি। বর্তমানে এর সংখ্যা আরও বেশি বৃদ্ধি পেয়েছে। তোমরা সঠিক উত্তরটি আমাদের কমেন্ট বক্সে জানাবে। ব্যাংক হার বাড়িয়ে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আনতে কোন ব্যাংক ভূমিকা রাখে? কেন্দ্রীয় ব্যাংক। ছকটি দেখে আঠারো উনিশ নং প্রশ্নের উত্তর দাও। যেখানে দুটি দ্রব্য দেওয়া আছে, সবজি এবং মাছ, এদের পরিমাণ একটি করে, যেখানে দাম দেওয়া আছে ভিত্তি বছরের অনুযায়ী, ব্যয় দেওয়া আছে, আবার দাম দেওয়া আছে বর্তমান বছর অনুযায়ী এবং ব্যয় দেওয়া আছে। সেক্ষেত্রে সিপিআই নির্ণয় করো। সিপিআই হবে একশো বাহান্ন দশমিক তিন আট। উপরের উদ্দীপক হতে মুদ্রাস্ফীতির হার বের করো।
মুদ্রাস্ফীতির হার হবে বান্ন দশমিক তিন আট শতাংশ। ঘ একটি দেশ যার জনসংখ্যা পাঁচ কোটি, আয়তন দুই লক্ষ কিলোমিটার এবং আবাদযোগ্য জমির পরিমাণ এক লক্ষ পঞ্চাশ হাজার কিলোমিটার, এদেশে জনসংখ্যার ঘনত্ব কত? এদেশে জনসংখ্যার ঘনত্ব দুইশো পঞ্চাশ জন। ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মোট বরাদ্দ ছিল তেরো হাজার চারশো উনসত্তর দশমিক চার বিলিয়ন টাকা। তার মধ্যে সরকারি অংশ ছিল তিন হাজার পঁচাত্তর দশমিক আট বিলিয়ন, বেসরকারি অংশ ছিল দশ হাজার তিনশো তিরানব্বই দশমিক ছয় বিলিয়ন টাকা। এই পরিকল্পনায় অভ্যন্তরীণ সম্পদ বারো হাজার দুইশো পনেরো দশমিক তিন বিলিয়ন টাকা। এই পরিকল্পনায় শতকরা কত শতাংশ অভ্যন্তরীণ সম্পদ হতে যোগান দেওয়া হয়েছে? নব্বই শতাংশ। কত সালে সরকার প্রথম শিল্পনীতি ঘোষণা করে? সরকার শিল্পনীতি ঘোষণা করে উনিশশো ছিয়াশি সালে। ব্র্যাক প্রতিষ্ঠিত হয় কত সালে? ব্র্যাক প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। চিত্রটি দেখে চব্বিশ ও পঁচিশ নং প্রশ্নের উত্তর দাও। কাম্য জনসংখ্যা স্তরের চেয়ে অধিক জনসংখ্যা স্তর কোনটি? ওএন। কোন স্তরে মাথাপিছু আয় সর্বোচ্চ? F M, D N, O M. সঠিক উত্তর হবে এক ও তিন, অর্থাৎ এফ এম এই স্তর এবং ও এম এই স্তরে সর্বোচ্চ আয়। রেজিস্ট্রেশন ফি কোন ধরনের কর? রেজিস্ট্রেশন ফি প্রত্যক্ষ কর। যখন স্বল্প পরিমাণ দ্রব্যের পিছনে অর্থ ধাবমান হয় তাকে কি বলে? মুদ্রাস্ফীতি। গ্রামীণ ব্যাংক সর্বপ্রথম কোথায় কার্যক্রম শুরু করে? চট্টগ্রামে। সরকার নিচের কোন সংস্থার মাধ্যমে কৃষকদের মধ্যে বিভিন্ন আধুনিক কৃষি যন্ত্রপাতি সরবরাহ করেছে?
B A D C, Bangladesh agriculture development corporation. বাংলাদেশের কৃষি খামারগুলো হলো জীবন নির্বাহী খামার, বহুমুখী খামার নাকি সমবায় খামার? সঠিক উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ বাংলাদেশের কৃষি খামারগুলো হলো বহুমুখী এবং সমবায় খামার। সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের অর্থনীতি দ্বিতীয় পত্র প্রস্তুতি ধারাবাহিক মডেল টেস্টের দ্বিতীয় পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। দৃষ্টির মধ্যে তোমার কতটি সঠিক আছে অবশ্যই কমেন্টে জানাবে। আগের পর্ব সহ বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও ভিডিও ডিসক্রিপশন অথবা উপরের নম্বর সেটা বাটনে পেয়ে যাবে। BD eureka সাথে থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।